দর্শক, স্বাগত জানাচ্ছি। স্বৈরাচারী শেখ হাসিনা সরকার গত পাঁচই আগস্ট জনগণের গণ অভ্যুত্থানের মাধ্যমে কোন রকমে প্রাণ বাঁচিয়ে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যায়। শেখ হাসিনা সরকার ভারতে পালিয়ে যাওয়ার আগের দিন অর্থাৎ চার আগস্টও কিন্তু মানুষ ধারণা করতে পারেনি পাঁচ আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাচ্ছে। ঠিক একইভাবে দর্শক, এই আওয়ামী লীগ সরকারের শাসন আমলে যে সকল মানুষকে গুম করা হয়েছিল, যাদেরকে আয়না ঘরে রাখা হয়েছিল, তারা কখনো কল্পনা করতে পারেনি তারা পুনরায় তাদের পরিবারের কাছে ফেরত যাবে। তারা সবসময় মৃত্যু ভয়ে আতঙ্কিত হয়ে থাকতো। দর্শক, স্বৈরাচার সরকারের শাসন আমলে আট বছর আয়না ঘরে থাকার অভিজ্ঞতার কথা জানাচ্ছিলেন জামায়াতে ইসলামীর সাবেক আমির গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি। তিনি বলেন, গুম অবস্থায় বারবার মনে হতো তারা হয়তো আমাকে ক্রস ফায়ার করে হত্যা করবে। আমি রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে শুধু কান্না করতাম, আল্লাহ আমার লাশটা যেন কুকুরের খাদ্যে পরিণত না হয়, আমার লাশটা যেন আমার পরিবারের কাছে যায়। অর্থাৎ দর্শক, বাংলাদেশে একটি যে গণ অভ্যুত্থান হবে এবং আওয়ামী লীগ সরকারের পতন হবে, এটি কিন্তু কখনো কেউ কল্পনা করতে পারেনি। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশের মানুষ নতুন করে স্বাধীনতা ফিরে পেয়েছে। গুম হওয়া ব্যক্তিরা অনেকেই তাদের পরিবারের কাছে ফেরত এসেছেন। আজমি বলেন, যখন আমার বাসায় তারা আসলো তখন তাদের কাছে আমি জানতে চেয়েছিলাম আপনারা কারা, পরিচয় কি, পরিচয়পত্র দেখান, আমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য কোনো ওয়ারেন্ট আছে কিনা তা আমি জানতে চেয়েছিলাম। তারা আমার কথার জবাব দেননি, আমার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে। এক পর্যায়ে আমাকে নিয়ে গাড়িতে চোখ বেঁধে দেয়। আমার চোখ মুখ বাঁধা অবস্থায় একটা জায়গায় নিয়ে গেল। সেখানে দিন না রাত এসব কিছু বোঝা যেত না। টয়লেটে যেতে চাইলে তারা হাত পা বেঁধে তারপরে নিয়ে যেত। তিনি আরো বলেন, আমি গেল আট বছর সেখানে বন্দি থাকা অবস্থায় পৃথিবীর কোনো আলো দেখিনি, আকাশ দেখিনি, সূর্য দেখিনি। প্রতি রাতেই ক্রসফায়ারের ভয়ে থাকতো। তারা খুব দুর্ব্যবহার করত আমার সঙ্গে। তাদের আচরণে আমার বন্দি দশা নিয়ে রাতের পর রাত কেঁদে কেঁদে সময় কেটেছে। মাঝে মাঝে তারা চোখের মাঝে মাঝে তারা চোখ এমনভাবে বাঁধত, মনে হচ্ছিল আমার চোখের মণি ফেটে যাবে। হাত করা পরা থাকতে থাকতে হাতে ঘা হয়ে যেত। আট বছর আমি এক অন্ধকার ঘরে ছিলাম, পৃথিবীর কিছুই আমি দেখতে পাইনি এ সময়। তিনি আরো যেমনটি বলেন, আমি ফিরে এসে জানতে পারলাম আমার পরিবারের ওপর তারা কি পরিমাণ নির্যাতন চালিয়েছে। আমার স্ত্রীর গায়ে হাত তুলতে চেয়েছিল। এক পর্যায়ে আমার স্ত্রীকে তুলে নিতে চাইলে স্ত্রী আমার মাকে সঙ্গে নিতে বলে, তখন তারা তাকে নেয়নি। এ সময় আমার বাড়ির যুবতী কাজের মেয়ের ওপর হাত চালিয়েছে। বাসার ম্যানেজার ও দারোয়ান সহ সবার উপর তারা হামলা চালায়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির মরহুম গোলাম আজমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি গত ছয় আগস্ট মুক্ত পান আয়নাঘর থেকে। দর্শক, এই স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকারের শাসন আমলে প্রশাসনের নিয়োজিত ব্যক্তিরা এদেশের সাধারণ জনগণের উপর নির্মম নির্যাতন চালিয়েছে। বিশেষ করে বিরোধী মতের যে সকল রাজনীতিবিদ ছিল তাদেরকে যখন গ্রেফতার করা হয় তাদের উপর অমানবিক নির্যাতন চালায়। গুম, খুন সহ নানা ধরনের হত্যাকাণ্ডের প্রধান নির্দেশদাতা ছিলেন তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক কিন্তু হত্যা মামলা দায়ের করা হয়েছে। দর্শক, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে যে সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, আমরা সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার দাবি করছি। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।